আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি যে রান্নাটা করছি সেটা মাছ দিয়ে আলু দিয়ে। প্রথমে আমি আলুটা কিন্তু একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা ভেজে আমি এক সাইডে রেখে তারপর মাছটা রান্না করব। এখানে একদম কিন্তু আমাদের বাসায় আজকে অনেক তাজা মাছ নিয়ে আসছিল, এখানকার লেকের মাছ, রাঙামাটি লেকের মাছ আসলে অনেক মজা। তো অনেক মাছ ছিল এখানে, কিন্তু আমি যে মাছগুলো রান্না করতে নিয়েছি এটা ছিল শিং মাছ আর একটা কই মাছ ছিল, সাথে তিন চারটার মতো ফলি মাছ ছিল। তো যাই হোক, মাছগুলো আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি মাছগুলো বসাবো এভাবে আলু ভাজা দিয়ে। তো আলুটা ভেজে উঠিয়ে রেখেছি আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কুচিটা অনেকক্ষণ ভাজা ভাজা করা হয়ে আসলে এখানে আমি কিছু আদা বাটা দিয়ে দিচ্ছি। প্রায় আমি 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে এই আদা রসুন বাটাটা অনেকক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি যা যা মশলা লাগে, প্রথমে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, মরিচ গুঁড়াটা প্রায় আমি 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি আর মাছের মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সব মশলাগুলো আমি কষিয়ে নিব। সামান্য কিন্তু উপরের দিক থেকে পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ পর্যন্ত। যে কোনো মাছ মাংস খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি সামান্য পানি দিয়ে দিয়ে, একদম লাল টকটকা হয়েছিল। আমার কিন্তু মরিচগুলো তেমন একটা ঝাল নেই, কিন্তু কালারটা অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে আমি কিন্তু নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি আর মাছগুলো দিয়ে দিচ্ছি। এত তাজা মাছ ছিল, এই মাছের ঝোলটাই কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এইখানে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি। এই মাছটার সাথে আমি পরবর্তী আলুগুলো মিক্স করব। এখন কিন্তু মাছগুলো অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মশলাটার সাথে আমি কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন ঢাকনাটা দিয়ে আরো কিছুক্ষণ রেখে দেব। তো কিছুক্ষণ পর পর আমি কিন্তু এটা নাড়াচাড়া করে দিব। সামান্য আমি একদম কাঠিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। অনেকক্ষণ কষানো প্রায় হয়ে আসছে। এরপর আমি যে আলুটা ভাজি করে রেখেছি সেই আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর ঢাকনাটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব। আর কয়েকটা টমেটো উপরের দিক থেকে দিয়ে দিয়েছি। আমি মাছের মধ্যে সবসময় টমেটোটা দেওয়ার চেষ্টা করি। কে কে আমার মতো টমেটো পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো টমেটো অনেক ভালো লাগে। এখন আমি কিন্তু এই যে মাছের থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে, আর আমি এখন ঝোলের জন্য পানিটাও দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনাটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিব। সব তরকারিতে আমি কিন্তু টমেটোটা ইউজ করি, তাই সবাই হাসাহাসি করে। তো যাই হোক, কে কে আমার মতো এভাবে টমেটো সব তরকারির সাথে দেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে আমার কিন্তু একদম পানিটা বলক উঠে আসছে, এক মাছটা হয়ে আসছে। উপরের দিক থেকে কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে এখন আমি গরম গরম পরিবেশন করব। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।